ওমানে আল উস্তা গভর্নরেটের দুকুম এলাকায় বুধবার এক সড়ক দুর্ঘটনায় আটজন বাংলাদেশি নিহত এবং দুইজন গুরুতর আহত হয়েছেন। নিহতদের মধ্যে সাতজন চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সারিকাইত ইউনিয়ন ও রাউজানের বাসিন্দা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, দুর্ঘটনার পর প্রবাসী বাংলাদেশিদের বহন করা গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ। যদিও ভিডিওটি এই দুর্ঘটনার কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত ও আহতরা সাগরে মাছ ধরার কাজে নিয়োজিত ছিলেন এবং কাজ শেষে ফেরার পথে তাদের গাড়িটির সঙ্গে বিপরীত দিক থেকে আসা আরেকটি বেপরোয়া গতির গাড়ির সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলেই সাতজন নিহত হন। পরে হাসপাতালে নেয়ার পর আরও একজনের মৃত্যু হয়। দুর্ঘটনার পর আহতদের তাৎক্ষণিক স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং আহতদের চিকিৎসা চলছে। নিহতদের মরদেহ বর্তমানে দুকুম হাসপাতালের মর্গে রাখা হয়েছে। স্থানীয় প্রবাসী কমিউনিটি এবং বাংলাদেশ দূতাবাস দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে এবং নিহতদের মরদেহ দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। এই ঘটনায় প্রবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। ভোরে কুয়াশার কারণে গাড়ি চালানোর সময় ড্রাইভারদের সতর্ক করেছে বাহরাইনের ট্রাফিক বিভাগ। দেশটির আবহাওয়া বিভাগ আগামী কয়েকদিন ভোরের সময়টায় দেশের বিভিন্ন অঞ্চলে হালকা কুয়াশার পূর্বাভাস দিয়েছে, যা দৃষ্টিসীমা কমিয়ে আনতে পারে এবং সড়ক পথে চলাচলে প্রভাব বিস্তার করতে পারে বলে সতর্কতা জারি করেছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ট্রাফিক বিভাগ বলছে, কুয়াশাযুক্ত সময়ে গাড়ির গতি কমানো, ফগ লাইট ব্যবহার করা এবং নিরাপদ দূরত্ব বজায় রাখা গুরুত্বপূর্ণ। বাতাসের গতি কিছুটা বাড়তে পারে এবং আর্দ্রতা কমে যেতে পারে, যা ভোরের সময়টায় চলাচলকারী পথচারী এবং চালকদের জন্য কিছুটা অসুবিধার সৃষ্টি করতে পারে। ট্রাফিক বিভাগ আরও অনুরোধ করেছে, ভোরের সময় যাত্রী পরিবহন গাড়ি এবং ব্যক্তিগত যানবাহনের চালকরা যেন বিশেষভাবে সতর্কতা অবলম্বন করেন। এছাড়া কুয়াশার কারণে রাস্তায় দৃষ্টিসীমা কমে গেলে ধীরে চালানোর জন্য অনুরোধ করা হয়েছে। এবারের আবহাওয়া পরিবর্তনের সঙ্গে শীতল বাতাসের আগমনের সূচনাও লক্ষ্য করা গেছে দেশটিতে, যা সাম্প্রতিক দাবদাহের পর একটি স্বস্তিদায়ক পরিবেশ তৈরি করেছে। কুয়াশা নিয়ে আবুধাবিতে সতর্কতা জারি করেছে দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র। আবুধাবিতে ঘন কুয়াশার কারণে শহরের বিভিন্ন এলাকায় দৃষ্টিসীমা কমে গেছে, যা চালকদের জন্য বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করেছে। বিশেষ করে গাসিওরা, মাদিনাত জায়েদ ও আরজান এলাকায় ঘন কুয়াশার প্রভাব বেশি। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, আবুধাবি পুলিশ চালকদের সতর্ক করে জানিয়েছে, কুয়াশার সময় সর্বোচ্চ গতি আশি কিলোমিটার রাখতে হবে এবং হেডলাইট, ফগ লাইট ব্যবহার করে ধীরে ও সতর্কভাবে রাস্তায় চলাচল করতে হবে।
কুয়েতে গুরুতর ট্রাফিক আইন লঙ্ঘন করলে শুধু ড্রাইভিং লাইসেন্স বাতিল বা স্থগিত হবে না, বরং প্রবাসীর আবাসন এবং ভিসা বাতিল করে তাকে দেশে ফেরত পাঠানো হতে পারে, এমনটাই জানিয়েছে দেশটির ট্রাফিক বিভাগ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ট্রাফিক বিভাগ আরও জানিয়েছে, বিশেষ করে দ্রুত গতি, সিগন্যাল অমান্য করা, অযথা লাইসেন্স ব্যবহার সহ অন্যান্য গুরুতর অপরাধের ক্ষেত্রে প্রবাসীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন। কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, একবার গুরুতর অপরাধ করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া অনিবার্য। বিশেষজ্ঞরা বলছেন, এটি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, কারণ কুয়েতের নিয়ম নীতি অনুযায়ী ট্রাফিক আইন ভাঙা শুধু জরিমানা বা শাস্তি নয়, দীর্ঘমেয়াদে ভিসা ও আবাসন সংকটে ফেলার সম্ভাবনা রাখে। তাই প্রবাসীদের জন্য ট্রাফিক আইন মেনে গাড়ি চালানো, নিয়মিত ড্রাইভিং লাইসেন্স এবং নথি আপডেট রাখা এবং যে কোনো পরিস্থিতিতে আইন অনুযায়ী আচরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবে যে কোনো প্রবাসীর ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে এখন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি লাগবে। দেশটির কেন্দ্রীয় ব্যাংক এক ঘোষণায় এটি নিশ্চিত করেছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী ব্যাংকে প্রবাসীর নাম, জাতীয়তা, আইডি ও ভিজিটার আইডি নম্বর, ঠিকানা, যোগাযোগের তথ্য এবং প্রয়োজন অনুযায়ী নিয়োগকর্তার তথ্য সংগ্রহ করে ডিজিটালি রেকর্ড রাখতে হবে। শুধুমাত্র মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পরই অ্যাকাউন্ট খোলা যাবে। এছাড়াও বিদেশি আইডি বা পাসপোর্টের মেয়াদ শেষ হলে ব্যাংকে তাদের অ্যাকাউন্ট স্থগিত করতে হবে এবং সৌদি থেকে নিজ দেশে ফিরে গেলে অ্যাকাউন্ট বন্ধ করতে হবে। এই পদক্ষেপ প্রবাসীদের জন্য ব্যাংকিংকে নিরাপদ ও স্বচ্ছ করতে সাহায্য করবে। এখন থেকে অনুমোদন ছাড়া কেউ সৌদিতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবে না।